প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাতাস টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখতে পারতেছেন শহীদ মার্চের মিছিল কিন্তু বিশাল আকারে চলে আসছে। প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে পারতেছেন এটাই হচ্ছে শহীদ মার্চের প্রথম মিছিলের অংশ। প্রিয় দর্শক, আপনারা জানেন শেখ হাসিনা পালিয়ে যাওয়ার এক মাস পূর্ণ হয়েছে আজ। সেই উপলক্ষে শহীদ মার্চ হাজার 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 ছাত্র জনতা, আম জনতা যোগ দিয়েছে। প্রিয় দর্শক, আমরা সরাসরি দেখাচ্ছি, আপনারা দেখতেই পারতেছেন যে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার এক মাস পূর্তি উপলক্ষে শহীদ মার্চে শহীদদেরকে সংবর্ধনা জানিয়ে তারা কিন্তু আজকে বিশাল শহীদ মার্চের উপলক্ষে আয়োজন করছে। প্রিয় দর্শক, দেখতেই পারতেছেন হাজার হাজার আম জনতা প্রিয় দর্শক সরাসরি। প্রিয় দর্শক, দেখতেই পারতেছেন হাজার হাজার আম জনতা তারা কিন্তু নেমেছে। আপনারা দেখতেই পারতেছেন, সরাসরি আপনাদেরকে দেখতেই পারতেছেন। প্রিয় দর্শক, শহীদ মার্চের বিশাল মিছিলের প্রথম অংশ যাচ্ছে। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পারতেছেন, সরাসরি আপনারা দেখতেই পারতেছেন। প্রিয় দর্শক, আরো বিশাল মিছিল খণ্ড খণ্ড আকারে আসতেছে। আমরা আপনাদেরকে ছাত্র আন্দোলন, প্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন, সরাসরি আমরা দেখাচ্ছি বাতাস টিভির পক্ষ থেকে, আপনারা দেখতে পারতেছেন। প্রিয় দর্শক, প্রিয় দর্শক, শহীদি মার্চের বিশাল অংশ কিন্তু আসছে। প্রিয় দর্শক, আমরা সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে পারতেছেন বিশাল মিছিল। এই মিছিলের শেষ কোথায় আপনারা জানেন। প্রিয় দর্শক, আমরা কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে। প্রিয় দর্শক, দেখতে পারতেছেন হাজার হাজার ছাত্র জনতা, কিন্তু আম জনতা কিন্তু আজকে শহীদি মার্চের মিছিলে নেমেছে। এভাবেই খণ্ড খণ্ড আকারে কিন্তু হাজার হাজার ছাত্র জনতা, আম জনতা তারা কিন্তু আসতেছে। প্রিয় দর্শক, আপনারা সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি শহীদ মার্চের মিছিলের মূল অংশ। প্রিয় দর্শক, প্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন শহীদদের ব্যানার ফেস্টুন আকারে কিন্তু আপনারা দেখতে পারতেছেন নিয়ে আসছে। প্রিয় দর্শক, এটা শহিদী মার্চের মূল মিছিলের অংশ আপনারা দেখতে পারতেছেন। এখানে সমন্বয়করা কিন্তু এখানেই উপস্থিত। প্রিয় দর্শক, আমরা সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে পারতেছেন। প্রিয় দর্শক,
ক্ষমতা না জনতা,
প্রিয় দর্শক,
লাখো শহীদের এই দেশে কি কারো বাপের?
প্রিয় দর্শক,
লাখো শহীদের রক্ত কেনা এই দেশে কি কারো বাপের? লাখো শহীদের রক্ত কেনা দেশটা কারো বাপের না।
আপনারা দেখতে পারতেছেন এই মিছিলের
লাখো শহীদের রক্ত কেনা।
প্রিয় দর্শক, দেখতেই পারতেছেন না বিশাল মিছিল।
ওদেরকে আমরা লাল কার্ড জানিয়ে দিতে চাই।
এই মিছিলের অংশ প্রথম অংশ চলে গেছে অনেক আগে, আপনারা দেখতে পারতেছেন এই মিছিলের দ্বিতীয় অংশ।
আমাদের সবার মাথায় লাল সবুজের পতাকা, এই লাল সবুজের পতাকার লাল অংশ দিয়ে আমরা লাল কার্ড জানিয়ে দিতে চাই।
প্রিয় দর্শক, বাতাস টিভির লাইভে আপনাদেরকে স্বাগতম, আপনারা দেখতে পারতেছেন।
আমাদেরকে জনতারা দেখছে, জনতারা মুগ্ধ হয়ে তাকিয়ে আছে। এখন বাংলাদেশ, এখন বাংলাদেশ, এখন বাংলাদেশ। এই বাংলাদেশ তো গত 16 বছর কেউ দেখেনি, এই বাংলাদেশ তো গত 56 বছর কেউ দেখেনি।
প্রিয় দর্শক, বিশাল মিছিল। প্রিয় দর্শক, এই মিছিলের শেষ কোথায় আপনারা দেখতে পারতেছেন হাজার হাজার।
লাখো শহীদের রক্ত কেনা। আমাদের যুদ্ধ কি শেষ হয়ে গিয়েছে? ছাত্র সমাজের যুদ্ধ কি শেষ হয়ে গিয়েছে? শহীদ ভাই মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। শহীদ ভাই মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ।
প্রিয় দর্শক, আমরা পিছন থেকে একটু দেখাচ্ছি, আপনারা দেখতে পারতেছেন এই মিছিলের শেষ কোথায় এটা আপনারা দেখতে থাকুন। প্রিয় দর্শক, আমরা সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি বাতাস টিভির পক্ষ থেকে। প্রিয় দর্শক, দেখতে পারতেছেন হাজার হাজার।